আসসালামু আলাইকুম ভাই এবং বোনেরা, আমরা আছি এখন চান্দের গাড়িতে করে আমরা ঘুরতেছি। এই যে বিচ দেখতে পাচ্ছেন, আমাদের পাশে হচ্ছে এই যে সি বিচ দেখা যাচ্ছে, সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্র সৈকত। আর আমরা আছি এই চান্দের গাড়িতে, আমরা এই চান্দের গাড়িতে করে যাচ্ছি এখন সবাই। আর আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন পাহাড়, এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র। এই যে অনেক সুন্দর একটি, আর এই যে আমাদের পিছে আরেকটি গাড়ি আছে, চান্দের গাড়ি। আমরাও আছি চান্দের গাড়িতে ঘুরতে যাচ্ছি, ঘুরতেছি। এই কি অবস্থা? এডি এডি পিচি ফোলা পাই না, সবটি একসাথে বাড়িছে, হ্যাঁ সমবয়সী। ওই আপনার টিচাররার বাস যাইতেছে মনে হয় দেখি, এটা মনে হয় টিচাররার বাস।
ওই প্যারাশুট করেন নাই এটা মানে বিভিন্ন জায়গা আছে এটা।
আগে এক জায়গায় বাঁচলাম, বিভিন্ন জায়গায়।
আমরা সমুদ্র এক পাশে, আরেক পাশে পাহাড়, আর আমরা আছি চান্দের গাড়িতে।